আমাদের দোকান শেষ, সন্ধ্যা হয়ে গেছে আর আইসক্রিমও শেষ। দেখতে পাচ্ছেন এই টাকা টাকা কত ইনকাম হয়েছে। হ্যাঁ অনেক ইনকাম হয়েছে ভাই, এই দেখছেন অনেক টাকা হয়েছে, অনেক। হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, roller ice cream মেশিন নিয়ে যাচ্ছি মেলায়। বোঝা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। আমি একটা মানে পার্টনার নিচ্ছি আর কি, একাই সাহস পাচ্ছি না, মেলা প্রচুর ভিড়। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন। তো চলুন বন্ধুরা, মেলায় গিয়ে দেখা হবে আপনাদের সাথে।
মেলায় চলে এসেছি বন্ধুরা, বরফ ঢোকানোর পর এই প্রথম চালু করলাম। আপনারা দেখতে পাচ্ছেন রোলারে কিন্তু এখনও বরফটা জমেনি ঠিকভাবে, তবে কিছুক্ষণের মধ্যেই কিন্তু বরফ জমে যাবে, যেহেতু আমি এই প্রথম শুরু করলাম। তো বরফটা জমতে কিছুক্ষণ টাইম লাগবে। আমি ফলগুলো বের করছি একে একে। এই ব্যবসায় পাঁচশো টাকার জিনিস তিন হাজার টাকা বিক্রি করা যায়। চাইলে আপনি যদি বেশি রেটে বিক্রি করতে পারেন সেক্ষেত্রে বেশিও বিক্রি করা যায়। তবে আমি বিশ টাকা কাপ যেহেতু বিক্রি করছি, তো আমার এখানে সস্তায় বিক্রি করছি বলা চলে। আমার জেলা শহর ঠাকুরগাঁ, কিন্তু আমি আমার পার্শ্ববর্তী জেলা শহর দিনাজপুরে গেছিলাম, সেখানে কিন্তু আমি যেটা এখানে বিশ টাকা বিক্রি করছি সেটা কিন্তু সেখানে পঞ্চাশ টাকা বিক্রি করছিল। তো সেটা দেখে আমি অনুপ্রেরিত হয়ে কিন্তু এই ব্যবসায় আসছি। তো যেই হোক, বিশ টাকা বিক্রি করলেও আমার লস নেই, লাভ তাও মোটামুটি ভালোই আছে। যদি তিন হাজার টাকা বিক্রি করতে পারি তাহলে মোটামুটি সেখানে আমার দুই হাজার টাকা লাভ থাকবে। এই ব্যবসায় আমাদের অনেকেরই মানে ধারণা নেই যে একবার একবার বরফ ঢোকানোর পর কতক্ষণ চলে। তো একবার বরফ ঢোকানোর পর হয়তো আপনারা ইউটিউবে অনেক রকম ভিডিও দেখেছেন, অনেকে বলছে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা। আসলে পাঁচ ছয় ঘন্টা চলে না, দুই ঘন্টা চলে মোটামুটি, তবে সর্বোচ্চ তিন ঘন্টা। এরপর কিন্তু কখনো বরফটা থাকে না। আমার এই সিলিন্ডারের মধ্যে ষাট কেজি বরফ ঢুকে, সাথে দশ কেজি লবণ দিতে হয় যেন বরফটা তাড়াতাড়ি গলে না যায়। আর আপনি যদি লবণ না দেন তাহলে কিন্তু বরফ বাঁধবে না, কারণ লবণটা দেওয়ার পরেই কিন্তু বরফ বাঁধে। বরফের সাথে লবণ দেওয়া বাধ্যতামূলক। এখানে আমার ষাট কেজি বরফের সাথে দশ কেজি লবণ দিতে হয়, তাহলেই হয়ে যায়। আর ষাট কেজি বরফের মূল্য আমার এখানে পাঁচ টাকা প্রতি কেজি বরফ। তো ষাট কেজি বরফের মূল্য তিনশো টাকা, আর দশ কেজি লবণের মূল্য দুইশো বিশ টাকা। তো এটাই হচ্ছে মূলত মূল খরচ। যদি আপনার বিক্রি না হয় তাহলে এটা আপনার সম্পূর্ণ ওয়েস্ট, এক কথায় ব্যয়। বিক্রি হলেও আপনার এই টাকাটা ব্যয় হবে, না হলেও আপনার এই টাকাটা ব্যয় হবে। পাঁচশো বিশ টাকা হচ্ছে টোটাল। তো এই পাঁচশো বিশ টাকা কিন্তু আপনার ব্যয় হবেই, বিক্রি হোক আর না হোক। যদি আপনার এলাকায় বরফের দাম কম থাকে তাহলে আপনি অনায়াসে এই ব্যবসায় আসতে পারেন, নির্দ্বিধায় আসতে পারেন, আপনার বেশি কাস্টমার প্রয়োজন নেই।
অন্তত দুই ঘন্টায় আপনি যদি পঞ্চাশটা কাস্টমারও ধরতে পারেন তাও কিন্তু আপনার লস হবে না। বিশ টাকা করে আপনি যদি পঞ্চাশটা কাস্টমার বিক্রি করেন তা আপনার এক হাজার টাকা। যদি চল্লিশ টাকা করে বিক্রি করেন তাহলে তো দুই হাজার টাকা, তাহলে তো সেটা আপনার বলা আর লাগবে না। তো এই যে আইসক্রিমটা যদিও পরিমাণে অল্প দেয় কিন্তু দাম বেশি, কারণ এখানে কিন্তু আপনাকে সময় বেঁধে দেওয়া হচ্ছে। তো এই ব্যবসার মূল যে সমস্যাটা হলো সেটা হলো যে সময় বেঁধে দেওয়া হচ্ছে আপনাকে, তিন ঘন্টার মধ্যে কি করবেন করেন, পরবর্তীতে আর কিন্তু আপনি চাইলেও আইসক্রিম বিক্রি করতে পারবেন না। তবে আপনি যখন একটা কাজ করতে পারেন, যখন আপনার বরফ শেষ হবে তখন আপনি আবার এটাকে খুলে আবার বরফ লোড করে আবার চালাতে পারেন। এই ব্যবসায় এসে একটা জিনিস বুঝতে পারলাম, সেটা হলো এইটা শুধু মেলা বা কোনো একটা বড় অনুষ্ঠান, এক কথা যেখানে আপনার অন্তত আপনি একশোটা কাস্টমার পাবেন, তিন ঘন্টার মধ্যে একশোটা কাস্টমার পাবেন, সেই জায়গায় এই ব্যবসাটা শুধু চলবে, আর অন্যথায় অন্য কোনো জায়গায় কিন্তু চালানো সম্ভব নয়। আমি এই ব্যবসা আসার জন্য একটা ভ্যান কিনে নিয়েছি মাত্র বিশ হাজার টাকায়, আর এইদিক রোলার আইসক্রিম মেশিনটা বানিয়ে ফেলেছি। তো আপনাদের যদি মেশিন প্রয়োজন পড়ে তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ডিসক্রিপশনে দাম এবং মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা সেখান থেকে মোবাইল নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপ, অথবা আপনি সরাসরি আমাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করতে পারেন দাম, দাম সম্পর্কে। আর আমার কাছ থেকে যদি আপনি এই রোলার আইসক্রিম মেশিনটি নেন তাহলে আমি আপনাকে কিভাবে তৈরি করতে হয়, কোন কোন বিষয়টার উপর আপনাকে এই মনোযোগ দিতে হবে সেই বিষয়গুলো আমি সম্পূর্ণ শিখিয়ে দিব। তো এই মেশিনটা নেওয়ার পর আমি প্রায় মোটামুটি পাঁচ দিন গেছি অনেক মানে নানা ধরনের অনুষ্ঠানে। তো পাঁচ দিনে মোটামুটি আমার একদিনও মানে লস হয়নি, পনেরোশো দুই হাজার টাকা করে লাভ নিয়ে বাড়ি আসছি। কিন্তু সমস্যাটা হচ্ছে আপনাকে তিন ঘন্টার মধ্যেই বেচাকেনা শেষ করতে হবে, যার কারণে কিন্তু এটা অনেক রিস্কের ব্যবসা। আপনারা যারা অনুষ্ঠান কিংবা এরকম কোনো মেলায় ব্যবসা করতে চান অল্প সময়ের জন্য অধিক ইনকাম, তাহলে কিন্তু আপনারা এই ব্যবসা আসতে পারেন। তো এই রোলার মেশিনটা চালানোর জন্য এক্সট্রা কোনো ব্যাটারির প্রয়োজন নেই, আমার যে ভ্যানের ব্যাটারি আছে সেইগুলো দিয়েই আমি চালাচ্ছি। তো আমি এই মেলাটা ভিডিও করেছি আমাদের বাড়ি থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে একটা মেলায়, যেটা আমাদের শিবরাত্রি উপলক্ষে মেলা হয়, সেই গোরকই মেলায় কিন্তু আমি এই ব্যবসাটা চালু করছিলাম, মানে এই ভিডিওটা করছি। তো সেই যে ভিডিওটা কিন্তু আপনাদের আমি দেখাচ্ছি। আমি যে প্রথমে দেখালাম আমার পার্টনার, তো আমি সেটা তাকে নিয়ে আসছিলাম এই ভিডিও করার জন্য শুধু, কারণ আমি যদি আইসক্রিম তৈরি করি তাহলে কিন্তু আমি আপনাদের ভিডিও দেখাইতে পারবো না। তো যার জন্য যার জন্য আমি আমার পার্টনার একটা নিয়ে আসছি এই শুধু ভিডিও করার জন্য।
আপনারা হয়তো অনেক ইউটিউবে দেখে থাকবেন যে বলতেছে কেমিক্যাল মুক্ত আইসক্রিম। আসলে কেমিক্যাল মুক্ত আইসক্রিম হয় না, কারণ আপনি যদি কেমিক্যাল মুক্ত বানাতে চান তাহলে কিন্তু আইসক্রিমের টেস্ট আপনি কখনো পাবেন না। সেটা কেমিক্যাল মুক্ত আইসক্রিম বানালে সেটা টেস্ট পাবেন শুধু দুধ ফলমূল একত্রে মিক্স করে খাইতে যেমন স্বাদ হয় ঠিক সেরকম স্বাদটা আসবে। আর আপনি যদি কেমিক্যাল দেন তাহলে কিন্তু সেটা আইসক্রিমের স্বাদ আসবে। আইসক্রিমের স্বাদ কিন্তু আলাদা হয়। আমরা সবাই আইসক্রিম খাই, সবার আইসক্রিম সম্পর্কে ধারণা আছে, তো সেটা আপনাদের আর বলতে হবে না। আপনারা এখন কেমিক্যাল কি মিক্স করে, তো কেমিক্যাল সাধারণত যে ভ্যানিলা এসেন্স, তারপর এক কথায় এসেন্স যেগুলো বলে থাকি, যে ফুডের সেন্ট, এক কথায় স্বাদ, সেই স্বাদটাই অ্যাড করা হয় এই কেমিক্যাল হিসাবে, অন্য কিছু না। আর আপনারা হয়তো অনেকে এরকম দেখছেন যে রঙিন রঙিন কিছু, আসলে রঙিনের জন্য ফুড কালার পাওয়া যায়, সেগুলোও ব্যবহার করা হয়ে থাকে। যদি আপনারা ব্যবহার করেন সেটা, তাহলে সেটা একটু আকর্ষণীয় লাগে, মানুষটা খাইতে আগ্রহী বেশি হয়, তো সেজন্য কিন্তু এই ফুড কালার ব্যবহার করা হয়ে থাকে। আর স্বাদ আনার জন্য আপনাকে এসেন্স মিলাইতেই হবে, আপনি যেই এসেন্স মিলান না কেন, স্ট্রবেরি এসেন্স আছে, ভ্যানিলা এসেন্স আছে, তারপর কি বলে আরও এরকম নানা ধরনের এসেন্স আছে, যেমন আমের এসেন্স আছে, লিচু ফ্লেভার আছে, এক কথা ফ্লেভার যেটা বলে থাকে। এই এসেন্সের দাম কেমন? দাম অনেক সস্তা, এগুলো বেশি দাম হয় না, পানির দামেই পাওয়া যায় বলা চলে। একশো এম এল পঞ্চাশ টাকা তিরিশ টাকা এরকম হয়ে থাকে। তো আপনারা এই বাংলাদেশে অনেক অনলাইন ওয়েবসাইট আছে, সেগুলোতে সেগুলো থেকে কিনতে পারেন। আমি কিন্তু সেগুলো থেকেই কিনি, বিশেষ করে আমি দারাজ থেকে কিনে থাকি। কারণ তাছাড়া আমি যে ইনকিউবেটরগুলো বানিয়ে বিক্রি করে থাকি সেগুলোও কিন্তু কেনাকাটা আমি দারাজ থেকেই করে থাকি। আর তাছাড়া আমাদের এলাকায় কিন্তু এই এইসব পাওয়া যায় না, তো আপনারা এইসব অনলাইন থেকে কিনে কিন্তু ব্যবহার করতে পারেন। ফুড কালার থেকে শুরু করে আপনার যত ধরনের কেমিক্যাল লাগে সেগুলো সেগুলো কিন্তু ওই অনলাইনে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। আর আপনি যদি চারপাশে কাচের ডেকোরেশন করে নেন তাহলে আরও সুন্দর লাগবে এবং আকর্ষণীয় লাগবে। তো আমি যেহেতু কিছুদিনের জন্য এই ব্যবসা আসছি, পরীক্ষামূলক যে কেমন লাভ কেমন কি সেজন্য, তো সেজন্য আমি ডেকোরেশন করিনি। আশা করি সামনে আমি ডেকোরেশন করে নেব যেন আরও সুন্দর দেখায় এবং কাস্টমার আগ্রহী বেশি হয়। এখন আসি লাভের পরিমাণ। মনে করেন আপনি একবার বরফ ঢোকালেন, একবার বরফ ঢোকানোর পর তিন ঘন্টা চলবে। এই তিন ঘন্টায় কত টাকার দুধ থেকে আইসক্রিম তৈরি করা সম্ভব? তো এই এটা হচ্ছে সবথেকে মূল টপিক। তো তিন লিটার দুধ সাথে একশো টাকার ফল আপনার লাগতে পারে সর্বোচ্চ একশো দেড়শো টাকার, এর থেকে লাগবে না। তিন লিটার তিন লিটার দুধের দাম আপনার দেড়শো টাকা, আর আপনি যদি দেড়শো টাকার ফল ধরেন তা আপনার তিনশো টাকা। এই তিনশো টাকায় আপনি প্রায় তিন হাজার টাকা। যদি আপনি বিশ টাকা বাটি বিক্রি করে থাকেন, আপনি যে হয়তো শেষে দেখতে পাবেন বাটিগুলো, যে চায়ের কাপের মতো বাটিগুলো, সেগুলো যদি বিশ টাকা বিক্রি করেন তাও তিন হাজার টাকা বিক্রি করা যায়। কারণ সে বাটিতে মাত্র বিশ গ্রাম ধরে, এর থেকে কিন্তু বেশি ধরে না। সর্বোচ্চ তিরিশ গ্রাম, তিরিশ গ্রাম, তিরিশ গ্রামের উপর কিন্তু আপনি ধরাইতে পারবেন না। কারণ সেটা আমরা যে হাওয়া লাড়ু খাই থাকি, সে হাওয়া লাড়ুর মতো আলগা হয়ে থাকে, সেটা ওজনে কিন্তু যায় না, পরিমাণে অনেকটা দেখালেও কিন্তু ওজনে যায় না। আর এখানে একটা ব্যাপার হচ্ছে যে আইসক্রিমের কিন্তু একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে ডবল হয় আইসক্রিম। আপনারা ইউটিউবে যদি আইসক্রিমের ব্যবসা সম্পর্কে দেখেন যে এক লিটার থেকে দুই লিটার আইসক্রিম তৈরি হয়, এরকম বলে থাকে ভিডিওটা, আসলে সেটা বাস্তবেই। এখানে আমি যদি তিন লিটার দুধের আইসক্রিম তৈরি করি, সেটা কিন্তু আমার সেখানে গিয়ে দাঁড়াবে ছয় লিটার। আমি যদি প্রতি এক গ্রাম এক টাকা হিসাবে বিক্রি করি, তাও কিন্তু আমার ছয় হাজার টাকা বিক্রি হয়। কিন্তু আমি ততটুকু বলছি না, যদি যদি আপনি সম্পূর্ণ ভরে ভরে বিক্রি করেন তাও কিন্তু এই তিন লিটার দুধ তিন হাজার টাকা অনায়াসে আপনি বিক্রি করতে পারবেন। বেশিটার কথা আমি বলছি না। তো বেশি কিছু লাগবে না আপনাকে। আপনি যদি কোনো একটা মেলায় যান তিন ঘন্টার জন্য, তো সেখানে আপনার তিন লিটার দুধ সাথে কিছু ফলমূল নিয়ে নেবেন। এই দুইটা আপেল, এক দুইটা কমলা, একটা আনার, কয়েকটা কলা, কয়েকটা আম, লিচু, যা হয় আর কি, অল্প অল্প পরিমাণে নিলে যথেষ্ট। কারণ সেগুলো দেওয়ার আপনি টাইম পাবেন না, তার আগেই আপনার আইসক্রিম তৈরি হয়ে যাবে। আর আমি তো এর আগে আপনাকে বলেই দিয়েছি যে আপনি যদি কেমিক্যাল মিক্স না করেন তাহলে স্বাদ পাবেন না। মূলত স্বাদ আনবে কেমিক্যালটা, যে ভ্যানিলা এসেন্স, স্ট্রবেরি এসেন্স, তারপর আপনার পেস্তা ফ্লেভার, এরকম কিছু কিছু ফ্লেভার যেগুলো আছে, এগুলো হচ্ছে মূল স্বাদ আনার। আর এগুলো আমি ফল দিচ্ছি, আপনাদের দেখাচ্ছি যে ফল দিচ্ছি, আপেল দিলাম, কলা দিলাম, আনার দিলাম, তো এগুলো মূলত মানুষকে দেখানোর জন্য, অন্য কিছু না। আপনি শুধু একটু একটু করে দিবেন যে দিচ্ছি, ফল দিচ্ছি, মানুষটা যেন দেখতে পায় যে ফল দিচ্ছি, এটাই শুধু দেখানোর জন্য, অন্য কিছু না। স্বাদ তো নিয়ে আসবে আপনার সেই মেডিসিনটা। তো কেউ আবার ভাববেন না যে আমি দুধের মধ্যেই এই এসেন্সটা মিলাই দিচ্ছি, আসলে দুধের মধ্যে এসেন্সটা মিলাইনি। আপনারা সামনে ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই দেখতে পাবেন যে আমি কীভাবে মিলাচ্ছি, তখন আমি বলে দিব। তো এখন কথা হচ্ছে যদি বাই চান্স আমার বিক্রি না হয়, মনে করেন আমি পাঁচ লিটার দুধ নিয়ে গেছিলাম বেশি বিক্রি করার আশায়, কিন্তু সেখানে আমার বিক্রি হইলো না, এখন সেটা বেঁচে গেল, তাহলে সেটা আমি কিভাবে রাখবো? আমার তো ফ্রিজ নাই। তো ফ্রিজ না থাকলেও টেনশন করার কিছু প্রয়োজন নেই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি বোতল দিয়ে, বোতলের এতক্ষণ ধরে আমি মগ দিয়ে দুধ ঢালছিলাম, এখন কিন্তু আমি বোতল থেকে দুধ ঢালতেছি। আসলে এইটাতেই কিন্তু মেলা আছে আমার আসল ম্যাজিক, এটাতে মেলা আছে আমার ভ্যানিলা এসেন্স। আমি কিন্তু বেশি কিছু দিই নেই, শুধু ভ্যানিলা এসেন্স দিচ্ছি বাস, তাতে কিন্তু স্বাদটা একদম অ্যাডজাস্ট আসছে, আর কিছু করতে হয় না। যদি কোনো কারণে দুধ বেঁচে যায় তো সেটা আপনি অনায়াসে দুই দিন ব্যবহার করতে পারবেন, সমস্যা নাই। কারণ আপনি যদি দুধটা বাড়িতে রেখে দেন সেটা কিন্তু তারপরের দিনে দইয়ের ফ্লেভার চলে আসবে অটোমেটিক।
আর তারপরের দিন আরেকদিন যদি আপনি রাখতে চান সেদিকে কিন্তু একটু টক এসে যাবে, তো সেটা আপনি পরিমাণে কম ব্যবহার করতে পারেন, যেটা আমরা মিষ্টি দই বলে থাকি। সেটা কিন্তু তিন দিনের, যখন আপনি তিন দিন বাড়িতে রেখে দিবেন তখন কিন্তু সেটা মিষ্টি দইয়ে পরিণত হয়ে যাবে। চিনির পরিমাণ, তো চিনির পরিমাণটা অনেকটাই দিতে হয়। পাঁচ লিটারে আপনার এক কেজি চিনি প্রয়োজন পড়ে, সেই হিসাবে আপনি হিসাবটা বের করে ফেলবেন। আমি দুই দিনের জন্য এই মেলা কিন্তু আমাদের এখানে পাঁচ দিন চলে, তো আমি দুই দিন ব্যবসা করতে আসছিলাম, তো সেখানে আমি ছয় লিটার দুধ নিয়ে আসছিলাম এবং সম্পূর্ণ ছয় লিটার দুধের মধ্যে এক কেজি দুইশো গ্রাম চিনি মিক্স করেছি। আর বাকিটা তারপরের দিন আমি ব্যবহার করব, সমস্যা কোনো ধরনের সমস্যা হবে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাটিগুলো আমি বের করছি, তো এটা আমাদের এলাকায় দই বাটি বলে থাকি, চায়ের কাপের থেকে একটু আকারে বড়। তো এটাই আমার এখানে বিশ টাকা বিক্রি করছি। তো এগুলো অনেকটা সস্তা, আশি টাকা শো, মানে একশো পিসের দাম আশি টাকা। আর যে চামচগুলো বের করছি আমি, সেই চামচগুলো পঁচিশ টাকা শো, একশো চামচের মূল্য পঁচিশ টাকা। তো সেগুলো বেশি খরচ নেই বললেই চলে। তো আমি নিয়মিত ভিডিও আপনাদের দিতে পারিনি এর জন্যই, কারণ আমি বর্তমানে এই ব্যবস্থা ধরে ঘুরে বেড়াচ্ছি। কারণ খামারের থেকে তো লাভ ভাই এখানে বেশি, আমি কেন খামাখা খামারে ঘুরে বেড়াবো? এখানে আমি মেলাও বেড়াচ্ছি, অনেক মানুষজনের সাথে দেখা হচ্ছে, মানে ফিলিংসটা একটা আলাদা। কিন্তু এখানে সমস্যাটা হচ্ছে ব্যবসাটা নিম্নমানের, মনে মানে আমরা ফেরিওয়ালার মতো হয়ে গেছি, শুধু এটাই। তবে যেখানে টাকা আমার আমার কাছে হলো আমাকে ইনকাম লাগবে, আয় লাগবে, সেটা যে কোনো যেই হোক না কেন। তবে আমি তো চুরি করছি না, আমি তো ব্যবসা করছি নাকি, তো লজ্জা পাওয়ার আমার কাছে কিছু নেই। আমার এখানে যদি তিন ঘন্টা দুই হাজার টাকা ইনকাম হয়ে থাকে, লাভ শুধু লাভটা হয়ে থাকে তিন তিন ঘন্টায় দুই হাজার টাকা, তো আমার এই ব্যবসা ছেড়ে আমি খামারে কেন যাব? ছয় মাস যদি আমি ব্যবসা করি, তো আমার হিসাব করেন আপনি ছয় মাস ব্যবসা করলে কত টাকা লাভ হয়ে থাকে। আপনারা যারা শহরের মধ্যে আছেন, এক কথা আপনাদের এলাকা শহর এলাকায় টাউন, আমার আমার বাড়ি কিন্তু গ্রামে, তো আপনারা যারা শহরে আছেন, শহরে কিন্তু এটা অনায়াসে বিক্রি হয়ে থাকে। তো আপনারা সেখানে প্রতিদিন ব্যবসা করতে পারেন। প্রতিদিন যদি আপনি তিন ঘন্টা ব্যবসা করেন, আশা করি আপনি অনায়াসে প্রতিদিন দুই হাজার টাকা করে আয় করতে পারবেন। যদি আপনি তিন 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 মাসও এই ব্যবসা করে থাকেন, নব্বই দিন, নব্বই দিনে আপনার এক লাখ আশি হাজার টাকা আয় হয়ে যায়, এটা চোখ বন্ধ করে যদি আপনি বিক্রি করতে পারেন। আমি কিন্তু বারবার একটা কথা বলছি, যদি আপনি বিক্রি করতে পারেন তাহলেই, আর না বিক্রি করতে পারলে তো আমার কিছু বলার নাই ভাই। আমি যেটুকু বলার আপনাদের সেটুকু বলেই দিয়েছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আপনারা যদি আপনার যদি এই ভিডিওটা ভালো লাগে, তথ্যমূলক যদি আপনার ভিডিওটা মনে হয়, তাহলে আমার ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি হ্যান্ড গ্লাভ ব্যবহার করিনি কেন?
আসলে গ্রামের মানুষ এই যে হ্যান্ড গ্লাভগুলো আছে সেগুলো ব্যবহার করলে নাকি তাদের রুচি হারায় যায়, এরকম বলছে আর কি। এর আগে মেলাতে আমি গেছিলাম, তো সেখানে কিন্তু প্রায় দুইটা মেলাতে আমাকে এভাবে বলা হয়েছে যে ভাই হ্যান্ড গ্লাভটা বাদ দেন, হ্যান্ড গ্লাভটা বাদ দেন। কিন্তু হ্যান্ড গ্লাভ ছাড়া তো আইসক্রিম হাত দেওয়াই যায় না, কারণ তাছাড়া হ্যান্ড গ্লাভ পরার পরও আপনি যদি আইসক্রিমে যখন দুধ ঢালার সময় হাতটা লাগায় রাখবেন আইসক্রিমের উপর, তাও কিন্তু আপনার হাতটা ঠান্ডার কারণে বেশিক্ষণ রাখা যায় না, হাতটা অবশ হয়ে যায়। তো যার কারণে আমি সেই আপেলটা, এর আগে আপনি ভিডিওতে দেখেছেন যে আপেল দিয়ে আমি কিন্তু ধরছি, তো সেটাই আমার কাছে খুব সুন্দর, আমার হাতে কোনো ঠান্ডা লাগতেছে না এবং আমার হাতের স্পর্শও পড়তেছে না, তো সেটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। আর আমার হ্যান্ড গ্লাভেরও প্রয়োজন পড়তেছে না। তো সেই মানুষের রুচি চলে যাওয়ার কারণে কিন্তু আমি হ্যান্ড গ্লাভ ব্যবহার করিনি, কারণ গ্রামের মানুষ এগুলো তো আর তারা বুঝে না যে সেটা ভালো জিনিস। আসলে মানুষের রুচির উপরে যেহেতু কাস্টমার, যেহেতু তারা আমার কাস্টমারের কথা আমাকে শুনতে হয়, সেই জন্য কিন্তু আমি হ্যান্ড গ্লাভ ব্যবহার করিনি। তো আপনারা হ্যান্ড গ্লাভ ব্যবহার করতে পারেন, তবে সবথেকে বেস্ট ভালো হয় আপনি, আমি যেভাবে আপেলটা দিয়ে দেখালাম অর্ধেকটা কেটে, এটা হচ্ছে সবথেকে বেস্ট, আপনার হাতে কোনো রকম ঠান্ডা লাগবে না। আর হ্যান্ড গ্লাভ পরার পরেও কিন্তু আপনি বেশিক্ষণ ধরে আইসক্রিমটা হাত দিয়ে রাখতে পারবেন না। এই হচ্ছে মূলত আপনাদের যাদের মেশিন লাগবে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি আবারও বলছি, ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আপনারা নক করতে পারেন অথবা সরাসরি ফোন করতে পারেন আমাকে। সকাল দশটা থেকে রাত বারোটা পর্যন্ত আপনি ফোন করতে পারবেন। শুধু আপনাদের কাছে অনুরোধ, আপনারা দশটার আগে ফোন দিবেন না, কারণ খামারে আমাকে কাজ করতে হয়, যার কারণে আমি ব্যস্ত থাকি। তো সে সময় ফোন না দেওয়ার জন্য অনুরোধ রইল। আপনারা দশটার পর ফোন দেন, আপনি যদি আমাকে ভোর চারটা পর্যন্ত ফোন দেন তাও আমি ফোন রিসিভ করব, সমস্যা নেই। কিন্তু সকালে আমার খামারের ব্যস্ততার কারণে আমি কিন্তু ফোন রিসিভ করতে পারবো না। আর এই ব্যস্ততার কারণে কিন্তু আমি রেগুলার ভিডিও নিয়ে আসতে পারিনি। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ব্যবসাটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
চালু করছি ভিডিও। হ্যাঁ হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, তো আমাদের দোকান শেষ, সন্ধ্যা হয়ে গেছে আর আইসক্রিমও শেষ, দেখতে পাচ্ছেন। এই টাকা টাকা কত ইনকাম হয়েছে? হ্যাঁ অনেক ইনকাম হয়েছে ভাই, এই দেখছেন অনেক টাকা হয়েছে, অনেক। ইস, এই কাস্টমার আছে একটা আমাদের, দেখেন শেষ কাস্টমার আমাদের আজকে দোকানদারের। তো দোকান বন্ধ করে দিব এখন। এই তো চলুন বন্ধুরা, এখন দোকান বন্ধ করে আমরা বাড়ি যাই আর কি। সন্ধ্যা তো হয়ে গেল, এই মেলাটা মানে এখন শেষ আর কি। একটু মেলার দিকে দেখাও মানুষজনকে, মানুষজন বাড়ি যাচ্ছে, মেলার দিকে দেখাও।
আমার কেন?
ঠিক আছে, তো টাকাগুলো হিসাব করার পর আমি কালকে মানে আপনাদের জানাবো যে কতটা হচ্ছে।